বিলাসবহুল জীবনযাপন করার জন্য নিজেরই মায়ের স্বর্ণালঙ্কার চুরির অভিযোগে শ্রীঘরে মেয়ে, সাথে গ্রেপ্তার হয়েছে ওই চুরির স্বর্ণালঙ্কার কেনার অভিযোগে এক স্বর্ণ ব্যবসায়ী। ধৃত দুইজনকে শুক্রবার দুপুর আনুমানিক 1টা বেজে 15 মিনিট নাগাদ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনার তদন্তে প্রধাননগর থানায় সাদা পোশাকের পুলিশ। জানা গিয়েছে, ধৃত ওই যুবতীর নাম মুস্কান গুরুং এবং ধৃত স্বর্ণ ব্যবসায়ীর নাম উৎকর্ষ সোনি। পুলিশ সূত্রে খবর যে গত 26 মে মুস্কান গুরুংয়ের মা মঞ্জু গুরুং অসুস্থ হয়। এর ফলে 26 তারিখই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল থেকে 30 মে তাকে বাড়িতে নিয়ে আসা হয়। এরপর গত 3 জুন মঞ্জু দেবী তার আলমারি খুলে দেখতে পান যে দুটি সোনার চেন তার আলমারিতে নেই। এরপর গত 4 জুন প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মঞ্জু দেবী এবং যেদিন থেকে মঞ্জু দেবী হাসপাতালে ভর্তি ছিলেন সেদিন থেকে মুস্কান গুরুং সে তার নিজের বাড়িতে আসছিলেন না, এমনই জানা গিয়েছে পুলিশ সূত্রে। অভিযোগ দায়ের করার 24 ঘন্টার মধ্যে শালবাড়ি এলাকা থেকে বৃহস্পতিবার রাতে প্রথমে মুস্কানকে গ্রেপ্তার করা হয় এবং মুস্কানকে জিজ্ঞাসাবাদ করে শালুগাড়া থেকে সেই স্বর্ণ ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয়েছে 25 গ্রাম গলানো সোনাও। মায়ের সোনার চেন বিক্রি করে বিলাসবহুল জীবনযাপন করছিল মুস্কান। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে যে বিলাসবহুল জীবনযাপন করার জন্য নিজের মায়ের স্বর্ণালঙ্কার কিভাবে চুরি করতে পারে মেয়ে।